আসসালামু আলাইকুম বন্ধুরা, Asmina cooking channel প্রতিদিনের মতো আজকে আরও একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করবে। ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখে যাবেন। তো দেখুন বন্ধুরা, আমি আজকে আমের প্লাস্টিক আচার তৈরি করব। তার জন্য এখানে আমি এক বাটিরও কম চিনি নিয়ে নিয়েছি, কিছুটা পরিমাণ লবণ অ্যাড করে দেবো। যখন শিরাটা ফুটে উঠবে তখনই আমগুলো এভাবে আলু ভাজির মতো কুচি কুচি করে কেটে রেখেছি, সেগুলো দিয়ে একটু হলুদ পাউডার দিয়ে দেবো, দিয়ে অনবরত নাড়তে থাকবো। আম যেহেতু একটু কালারিং ছিল, অল্প পাক ধরেছিল, তাই তাড়াতাড়ি আমটি সিদ্ধ হয়ে যাবে এখানে। আর যদি সম্পূর্ণ কাঁচা হয় তাহলে তো একটু বেশি জল দিতে হয়। তা মশলা করার জন্য আমি এখানে একটা শুকনো লঙ্কা, কিছুটা পরিমাণ জিরে, কিছুটা ধনিয়া নিয়ে গুঁড়ো করে নিয়েছি ভেজে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপরে এখানে দেখুন বন্ধুরা, আমগুলো কত সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি যে হাতে মশলাটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম, দিয়ে অনবরত নাড়তে থাকবো। নাড়তে নাড়তে এভাবে দেখবেন একটা সুন্দর কালার চলে আসবে, তখনই ভাববেন আপনার প্লাস্টিক আচারটি একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। তো বন্ধুরা, আমের সিজনে বাড়িতে বসে না থেকে আপনারা এরকম আমের নিত্য নতুন রেসিপিগুলো একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতেও ভালো, এগুলোর টেস্টও খুব ইউনিক টাইপের হয়। তো বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওগুলো দেখার জন্য।